তো হাই বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? তো আমি কাটোয়া এসেছিলাম, আপনারা দেখেছিলেন। আর আজকে আমরা যাচ্ছি কাটোয়া বাজারে ঘুরতে। আর এদিকে এটা আমার ভাই, তো এখন আমরা দুজন যাচ্ছি।
হ্যালো।
আর ওইখানে আমার মারা আছে, আর এই ভাইটার নাম হচ্ছে সম্রাট। তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি। তো ওই বাজারে আমার মারা ওইখানেই আছে বাজারে, তো একসাথে যাবো। তো দেখুন আমরা এখন বেরিয়ে গেছি যাওয়ার জন্য। তো দেখুন আমরা এখন গলিতে যাচ্ছি এখন। তো গলিতে শর্টকাট হবে বলে দেখুন গলি দিয়ে যাচ্ছি। তো এখন আমরা এই গলি দিয়ে বাজারে ঢুকে যাবো। তো এখান থেকে বাজার করতে চলে যাবো ডাইরেক্ট। আমরা এখন বাজারে পৌঁছে গিয়েছি, এটা হচ্ছে বাজার। আর এখন 24 × 7। তো এখন আমরা এদিকে মেন রোডে যাবো। এদিকে গলি দিয়েও যাওয়া হয়, কিন্তু অত ভালো চেনা নাই বলে গলি দিয়ে আমরা মেন রোড দিয়ে যাচ্ছি এখন। তো এই দেখুন, তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বলে 10-15 মিনিট সময় লাগবে। তো ধরুন আমরা এখন হাঁটতে থাকছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো এদিক থেকে ডান দিকে গিয়ে আমাদেরকে যেতে হবে এখন। তো দেখুন এদিকে আমরা হাঁটতে হাঁটছি আপনাদের। আমরা এখন বাজার কলকাতা পৌঁছে গেছি, এটা হচ্ছে বাজার কলকাতা। তো আমরা এখন এর মধ্যে দিয়ে যাবো। দেখুন, তো আমরা এখন পৌঁছে গেলাম হাঁটতে হাঁটতে বাজার কলকাতা। এখন আমরা যাবো ওপরে। তো ওই জন্য সামনে চলে এসছে, তো আমরা এখন যাই, মাঝে দেখা হয়ে গেছে। তো আমরা এখন এখানে ললিপপ রেস্টুরেন্টে চলে এসেছি ললিপপ খাওয়ার জন্য। আর মার এখানে পিছন দাঁড়িয়েছে, আমরা এখন ললিপপ বানাচ্ছে ওখানটায়।
এটা আমার বড় ভাই।
তো আমরা ললিপপ অর্ডার করেছি খাওয়ার জন্য।
বন্ধুরা,
হাই কোথাও, হাই কোথাও, হাই কর, হাই।
হাই হাই দোস্ত।
আমাদের সব খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা এখন মিষ্টি কিনতে এসেছি বাড়ির জন্য। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আজকে আমাদের মিনি ব্লগটা এখানে শেষ করছি। বাই।